তো hello guys, welcome to my new vlog. তো আজকে আমি যাচ্ছি কলেজ, ব্লগের DAY-1। তো DAY-1-এ আমি যাবো আজকে কলেজে। তো কলেজে কি কি হয় চলো দেখা যাক। তো তারপর ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম, তারপর মমতা দি সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম কলেজের জন্য। তো চলো যাই কলেজে কি কি হয় দেখা যাক। তো গাইস আজকে মেঘলা আবহাওয়া ছিল, তো ওয়েদারটা মোটামুটি অনেকটা অনেকটা ভালো ছিল। তো তোমরা নিশ্চয়ই ভিউ দেখতে পাচ্ছ, ভিউটা অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছে। তো তারপর আমি বাড়ি থেকে যাওয়ার সময় কোনো বৃষ্টি নেই, ঠিক রাস্তায় একটু দূরে গেছি, তারপর দেখি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো আমি হালকা ভিজে গেছিলাম, কিন্তু যাই বলো ভিউটা কিন্তু সেরা, মানে ওয়েদারটা এত মানে অনেকটা ভালো ছিল অনেক। আজকে ওয়েদারটা ছিল খুব ভালো, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো আজকে আমার সাথে এমন এমন হচ্ছিলো কাজ, আমরা সেখান থেকে আসছিলাম, তো আসার পথে অর্ধেক জায়গায় বৃষ্টি হলো, ভিজে গেলাম, অর্ধেকে পুরো ফাঁকা, আবার বৃষ্টি, আবার ফাঁকা পুরো। তো তারপর আমি কলেজ পৌঁছে গেলাম, কিন্তু কলেজ থেকেও ভিউটা সেরা ছিল। তো তারপর আমি ক্লাস ট্লাস শেষ করে বাইরে বেরিয়েছি, দেখি বৃষ্টি পড়ছে। তো কিছুক্ষণ দাঁড়ানোর পর তারপর আবার বেরিয়ে পড়লাম সাইকেল নিয়ে। তারপর কিছুক্ষণ রাস্তা যেতে যেতে মাঝখানে আবার রাস্তায় বৃষ্টি চলে এসে সাইকেলটা রেখে দিয়ে আমি নিজে একটা দোকানে নিচে দাঁড়িয়ে পড়েছি। আমি সেখানে ছিলাম, সেখানে তোমাদের দেখালাম যে এত বৃষ্টি হচ্ছে, কিন্তু এদিকে একদম এত রোদ, এত রোদ, মানে যা জামা যা ভিজেছিল পুরো শুকিয়ে গেছে পুরো। তো সেদিকে বৃষ্টি আর এদিকে একদম পুরো শুকনো, মানে পুরো রোদ রোদ বেরিয়ে পড়ছে এদিকে। চলো বাড়ি যাওয়া যাক। তো ফাইনালি বাড়ি চলে এলাম। তো ভাই বলছিল আর্ট পেপার নিয়ে আসতে, একটা আর্ট পেপার নিয়ে এসেছি। আর্ট পেপারটা 8 টাকা দাম পড়লো। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আবার দেখা হচ্ছে পরের নেক্সট ব্লগে।